Hi everyone, welcome to my another blog. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। অবশেষে TRIPODটা আমার হাতে পেলাম। এক সপ্তাহ আগে অর্ডার করছিলাম অনলাইনে। এটা অনেক শখের আমার একটা জিনিস। তো TRIPODটা হাতে পেয়ে ভাবলাম যে আপনাদের সাথে আনপ্যাক করি। চলেন দেখি তাহলে জিনিসটা কেমন হলো। তো হাতে নিয়ে যেটা আমার মনে হচ্ছে এই জিনিসটা মোটামুটি ভালো, খারাপ না, কোয়ালিটি সম্পূর্ণ আছে। যদিও আমার ব্ল্যাক কালার পছন্দ, এই কালারটা তেমন একটা পছন্দ না, তবু খারাপ না, চলে, তাই না? তো সো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্যবার ধন্যবাদ আপনাদের। আর আমার ভিডিওটা যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দেবেন। আল্লাহ হাফেজ।